আপনারা যদি ভিডিও দেখেন এবং শেয়ার করেন তাহলে একটু পরে দেখবেন কি লাভ হয়।
আজ একটা সপ্তাহ আমার ঘরে কোনো বাজার নাই, আমি রান্না বান্না কিচ্ছু করি না, আমি বাড়ি ভাড়া দিতে পারি না। এই 15 তারিখে আমার ঘর ভাড়া দেওয়া লাগবে। আমাকে যে কোনো একটা ব্যবসা আপনারা আমাকে ধরায় দেন, আমার বাচ্চাটাকে নিয়ে যাতে আমি বাঁচতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা জি, বাচ্চা যোগাযোগ পাইছেন?
বাচ্চার কাছে আজকে গেছিলাম, কিন্তু সে নিচে নামে না।
জি।
পরে অনেকে উনির কলিগেরা বলেছে যে নিচে আসো, তোমার ওয়াইফ আছে, বাচ্চাটা দিয়ে দাও।
হুম। আচ্ছা, মানে অফিসে গেছেন ওনার?
হ্যাঁ, উনির অফিসে, তা উনি নামে না নিচে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, এখন কি বলে, মানে পাওয়ার আশা আছে?
উনি পাওয়ার আশা আছে বলতে কয় যে যার কাছে, মানে যে আমি আপনাদের সাথে কথা বলেছি, ভিডিও ই করছি, কয় যাদের কাছে গেছিস তারা যদি আইসি করে তাহলে তারপরে দেবো, তার আগে দেবো না।
জি।
আর তোর যদি এত ছেলের প্রয়োজন থাকে তাহলে আইনে যা, কোর্টের মাধ্যমে আই, তারপরে দেবো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি আয় কি করছেন, আইডিয়া নিছেন কিছু?
না, আমি আইডিয়া পাই নাই, আপনি যেটা দিবেন আমি সেটাই করব।
আপনি আমার ব্যবসাটা নেবেন? হ্যাঁ, এটা করতে পারবেন?
হ্যাঁ নেব, হ্যাঁ আপনি যেভাবে দিবেন। হ্যাঁ পারবো, সবই সম্ভব যদি নিজের ধৈর্য থাকে আর আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমি পারবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখ এটা একটু পড়েন। এটা বিক্রি করতে দেখছেন?
হ্যাঁ আমি অনেক দেখছি, আমি আজকে সকাল থেকে অনেক আইছি, আইয়া সকাল থেকে ঘোরাঘুরি কইরা সবারটাই দেখছি।
এটা কাপ কত জানেন?
20 টাকা করে।
20 টাকা করে। আচ্ছা,
আমি এক মুড়ো ওখানে বিক্রি করতে শুনিরে জিজ্ঞাসা করলাম, তো কচ্ছে আপু এটা 20 টাকা করে।
20 টাকা করে। এটা লাভ ভালো আছে, অন্য অন্য আপনার পান সিগারেট থেকে এটা ভালো।
হ্যাঁ উনি ওইটাই বললেন।
কফি মেট দেওয়া আছে, এই যে দুইটা আছে, আধা কেজি দেওয়া আছে, এখানে কফি দেওয়া আছে। আর এটা হচ্ছে চার্জ দিতে পারবেন, বুঝছেন? এটা কাপে নিয়ে জানানোর মানে এক চামচ এক চামচ করে দিয়ে এরপর গরম পানি এটাতে করে আনবেন।
হ্যাঁ
পারে আয় না এখানে জাস্ট এভাবে, বুঝছেন? এভাবে যতক্ষণ ঘুরাবেন তত ফেনা হলে, যত ফেনা হবে বেশি তত মজা হবে। আপনি বানাইতে বানাইতে 2-1 কাপ বাসায় বানাবেন, বুঝছেন? যে কখন আপনি তো আইডিয়া ভালো জানবেন। তো এগুলো দিয়ে বিক্রি করবেন। আর এগুলো যখন শেষ হয়ে যাবে আমাকে জানাইয়েন, হ্যাঁ? যদি আপনি কোনো সোর্সিং না পান, কোথাও থেকে নিতে না পারেন কম দামে, তাহলে আমার জানাইন, লোক আছে, সমস্যা নাই। আর এগুলো জানো তো দোকান থেকে নিলে আপনি পোষাইতে পারবেন না। এটা চার্জ দেওয়া যায়, বুঝছেন? এখানে এই যে মোবাইল চার্জার দিয়ে চার্জ দিবেন। আর ব্যাটারিগুলো নিলে তাড়াতাড়ি মানে চার্জ শেষ হয়ে যেতে আপনার অনেক খরচ হইতো, ওটা অনেকক্ষণ চলবে, 2-3 দিন দিতে পারবেন, ইউজ করতে পারবেন।
অনেক খরচ।
দেখি, আচ্ছা। আর এখানে এখানে 4 আইটেমের চিপস আনছি, বুঝছেন?
জি
এটা হাতে রাখতে পারবেন। পলিথিনটা একটু মানে ময়লা, দোকানে ভালো পলিথিন পাই নাই, এভাবে বিক্রি করবেন, বুঝছেন? সাথে এটা রাখলে এটা হালকা যেহেতু এই জন্য এটা দিছি। পানি দিলে পানি বিক্রিও ভালো, কিন্তু পানি আপনি ক্যারি করতে পারবেন না, কষ্ট হবে, ভার মেলা হবে, এটার সাথে ওটা পারবেন না।
ভার মেলা হবে। কালকে আমার ধরেন কালকে আমার বিবাহ বার্ষিকী গেছে, কালকে আমার বিয়ে হয়েছিল কালকের দিনে, আবার ডিভোর্স হয়েছে আমার কালকের দিনেই।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত ছিল?
আমার বাচ্চার বয়স 6 বছর।
একটাই বাচ্চা না, ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
ওই দিন ৩,০০০ টাকা কী করছেন?
বাড়িওয়ালারে দিছি, আর বাড়িওয়ালারে 1000 টাকা দিছি, আর 1000 টাকার বাজার করছে, আর 1000 টাকা আমি রেখে দিছি।
কত দিছেন? হুম, আচ্ছা আচ্ছা, বাজার মোটামুটি আরও চলবে কয়েকদিন।
হ্যাঁ, আরো 2-3 দিন যাবে।
এখন বাড়িওয়ালার বাসা ভাড়া কত বাকি?
5000।
৫,০০০। হ্যাঁ
2 3 4 5। আমি সবার কাছে বলবো ভাইয়ের লেগে দোয়া করবেন সবাই, আর সে যত অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। যেমন আমি আজ 3টা মাস রাস্তায় ঘুরি, তার আমি সাক্ষাৎ পাইছি, এ তো আমি অনেক লোকের কাছে লজ্জিত।
যাক,
সবার কাছে আমার একটাই অনুরোধ, যে যে ভিডিওটা দেখবেন সবাই বলবেন যে আমার বাচ্চাটা যত তারা ফিরিয়ে দেয় আমাকে।
হুম হুম।
বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন যাতে আমার বাচ্চাটা আমার বুকে ফিরে আসি। একটা মার বুকে একটা সন্তান না থাকলে কি পরিমাণ কষ্ট সেটা মাই বুঝে। ঠিক আছে ভাই,
এরপর আপনার যা যা লাগে, যে কফি টফি এগুলো আছে না, এগুলো আমি আবার কিনে দিই। আপনার শেষ হলে আমার বললেন ফোন দিয়ে যে আমার এগুলো শেষ পর্যায়ে, আপনি আমার কিনে দেন এগুলো।
আপনারা তো আসবেন এদিকে দেখবেন, আমি ব্যবসা করব, দেখেন, দেখার পর আপনার নজরে তো পড়বো আমি।
হুম হুম হুম, ঠিক আছে, পড়বে। হ্যাঁ, আর আরেক কথা, এগুলো কোত্থেকে কিনা যায় ওই অন্য অন্য যারা বিক্রি করে তাদের সাথে একটু আইডিয়া করে নি, কথা বলে নিলে যে ভাই এগুলো কোত্থেকে কিনলে কম দামে কিনলে আমার পোষাবে, বুঝছেন?
হ্যাঁ,
এমনিতে দোকানে পাওয়া যাবে, দোকানে কিনলে আপনার লস হবে, বিক্রি করে মেলা দাম নিবে।
মেলা দাম নিবে।
হ্যাঁ, এগুলো আলাদাই বিক্রি করে, এগুলো খোলা প্যাকেটে বিক্রি করে।
ও,
তো কালকে থেকে ইনশাল্লাহ ব্যবসা শুরু করে দিয়ে না?
আমি আজকে থেকেই করব, সন্ধ্যার থেকেই আমি আসবো।
হুম, জি, আজকে করবেন তো ঠিক আছে, আপনি ব্যবসা শুরু করেন, দোয়া করি ব্যবসা যাতে বরকত হয়। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার করার কারণে এরকম আরেকজনকে আমরা ব্যবসা দিতে পারবো। আপনারা ভিডিও বেশি দেখবেন মানেই আমাদের কাছে টাকা আসবে।
হ্যাঁ, সবাই শেয়ার করবেন, ভাইয়ের লেগে দোয়া করবেন, যত ভাই আমাদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারে, আল্লাহ তাকে যত ভালো রাখে।
হ্যাঁ, এই যে এক ভাই, ওনাকেও কিছু করছিলাম হালকা পাতলা, আবার বলছিলাম যে ডিম বিক্রি করার পরে শীতের সিজন যাওয়ার পরে ব্যবসা দিব, বুঝছেন? একটা সবজি দোকান দিব, এটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব আপনাকে। তো এরকম আর কি, আপনারা ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের এই একটা শেয়ারের মাধ্যমে একটা মানুষ উপকৃত হলে তো কোনো ক্ষতি নাই, বুঝেন নাই? আমরা তো অন্য অন্য ভিডিও দেখি, গান নাচের ভিডিও দেখি, ওগুলো তো শেয়ার করি।
হ্যাঁ, এই ভিডিওগুলো শেয়ার করবেন, ই করবেন,
তো এইসব ভিডিও যদি আমরা দেখে যদি শেয়ার করি, ওই টাকাটা দিয়ে যদি আপনাদের মতো মানুষকে একটু স্বাবলম্বী করে দেওয়া যায়,
অসহায় মানুষকে যত ভাই যত সহযোগিতা করতে পারে, ভাই শেয়ার করবেন বেশি বেশি করে, যত ভাই মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ায় আর একটা পরিবার যত ভালো থাকে,
হুম হুম, এই আর কি, ভালো থাকে। হ্যাঁ, আপনার একটা শেয়ারে একটা পরিবার ভালো থাকবে, সোজা কথা এটা।
একটা ভালো পরিবার ভালো থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ, তো ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ। ব্যবসা শুরু করেন।
আল্লাহ।
আর কি লাগবে আপনি শুধু জানাইয়েন। হ্যাঁ, আপনারা এখন আমি দিলাম কি শুনেন, আপনাকে আমি পুরো ব্যবসা এখন দিই নাই, আমি আরও কিছু দিব আপনাকে, কিন্তু আপনাকে চেক আপ মানে চেক আপের জন্য রাখছি।
দেখবেন আপনি, দেখেন
হ্যাঁ, টেস্টিং পারপাস আছেন আপনি এখন। আপনি যদি ব্যবসা ভালো পারেন তাহলে এটার সাথে হ্যাঁ আর পারবেন ইনশাল্লাহ বলেন।
আমি পারবো ভাইয়া, পারবো আমি ইনশাল্লাহ, আমি পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে এটা বিক্রি
আপনি আমার ধরেন আমার আত্মীয় স্বজন যারা যেরকম সহযোগিতা করে নেয়, আপনারা তো আমার আপন কেউ না, তারপর যেটুকু আমাকে সহযোগিতা করছেন এতে আমি লাখ লাখ শুক্রিয়া।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনার এক সপ্তাহ দেখবো, যদি দেখি না আপনি সার্ভাইভ করতে পারতেছেন এই ব্যবসা দিয়ে, তাহলে আপনার ব্যবসা আরও উন্নতি করে দেবো ইনশাল্লাহ, আরও কিছু ইনভেস্ট করবো আপনার জন্য।
আমি পারবো, আপনারা খোঁজ নেবেন এখানে প্রত্যেকটা, হ্যাঁ আপনি প্রত্যেকটা লোকে জিজ্ঞাসা করবেন, আমি পারবো।
হ্যাঁ, আমরা তো আসবোই, এসে আপনার খোঁজ নিব। হ্যাঁ
আমি ইনশাআল্লাহ, আমাকে আল্লাহ যদি সহায় থাকে আর আমি যদি সৎ থাকি তাহলে আমি পারবো।
ঠিক আছে, তো যান, চলে যান। আচ্ছা।